ও পয়গম্বর, দুইটা চক্ষু খোলো। আসমান কান্না করে, জমিন কান্না করে, গাছপালাও কান্না করে, নদীর মাছগুলো কান্না করে গো। ও পয়গম্বর, দুইটা চক্ষু খুলুন, আপনি শুধু একটু অনুমতি দিন। ওই যে দেখেন পাহাড়ের ফেরেশতারা অপেক্ষা করতেছে, আপনি শুধু একটু অনুমতি দিলে তায়েফবাসীকে এই দুই পাহাড়ের মধ্যস্থানে ফেলাইয়া এমন ভাবে ধ্বংস করিয়া দিবে। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন। হযরত আবু উবাইদার আব্বা আব্দুল্লাহ বেঈমান কাফের তরবারিটা নিয়ে দৌড়াইতেছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বাবা কোথায় যাও? তরবারি নিয়ে দৌড়াইতেছে, কোথায় যাও বাবা? আব্দুল্লাহ ডেকে বলে, সন্তান পথের থেকে সরে যাও, আমি এই তলোয়ার দিয়া মুহাম্মদকে হত্যা করবো। জোরে বলি নাউজুবিল্লাহ। ও মুসলমান, কেমন ভালোবাসা ছিল সাহাবীদের ভিতরে, কেমন আদর্শ ছিল, নবীকে কলিজা দিয়ে কেমন ভালোবাসতো। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাবা গো, তুমি এটা কি বলো, যে নবীর হাতে আমি ইসলাম গ্রহণ করলাম, যে নবীর হাতে আমি ঈমান গ্রহণ করলাম, যে নবীকে ভালোবাসলাম কলিজা দিয়ে, তোমার সন্তান বেঁচে থাকাকালীন মুহাম্মাদের গায়ে কেউ হাত দিতে পারবে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, সন্তান আর বাবা খেয়াল করেন, খুব খেয়াল করেন, সন্তান আর বাবা। সন্তানের কথাকে উপেক্ষা করে বাবা আবার দৌড়ায়, সন্তান আবার সামনের দিকে অগ্রসর হয়, বাবাকে আটকায়া ফেলায়। বাবাকে বলে, বাবা গো, তুমি যেদিক দিয়ে এসেছো ওই দিকে চলে যাও, আর সামনের দিকে আগাইও না, সামনের দিকে আগাইও না বাবা। তুমি আমার নবীকে হত্যা করতে পারবে না, আমার নবীকে কতল করতে পারবে না। ও বাবা, তোমার সন্তানের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত মুহাম্মাদের গায়ে কেউ আঘাত করতে পারবে না। সন্তানের কথাকে উপেক্ষা করে আবার সামনের দিকে দৌড়ায়। একবার, দুইবার, তিনবারের মাথায় সন্তান দৌড়াইয়া বাবার সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে যায়, আর বাবাকে বলে, আব্বা জান, যেদিকে যাওয়ার দরকার ওইদিকে চলে যাও, তোমার সন্তান বেঁচে থাকা পর্যন্ত আমার মায়ার নবীর গায়ে কেউ টাচ করতে পারবে না, পারবে না। এই কথা বলার পর তাআলা আনহুর বাবা সন্তানের কথাকে উপেক্ষা করে আবার সামনের দিকে যখন দৌড়ায়, ও আদালতপুর এলাকার মানুষ একটু খেয়াল করে দেখেন সন্তান বাবাকে কি করে দেখেন। যখন একবার দুইবার তিনবার যখন বাধা দিলেন, সন্তানের হাতে যেমন তরবারি আছে, বাবার হাতেও তেমন তরবারি আছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, সন্তানের হাতেও তরবারি আছে, বাবার হাতেও তরবারি আছে। সন্তানের কথাকে অপেক্ষা করে যখন সামনের দিকে দৌড়ায়, আব্দুল্লাহ যখন সামনের দিকে দৌড়ায়, সন্তান তরবারিটা উঁচু করে, সন্তান তরবারিটা উঁচু করে আর এমন ভাবে আঘাত করে, আল্লাহু আকবার বলে এমন ভাবে বাবার গর্দানে আঘাত করে। বাবার গর্দানে আঘাত করার সাথে সাথে বাবার গর্দানটা নিজের দেহ থেকে তিন চার হাত দূরে যেয়ে পড়লে। আল্লাহু আকবার। এমন ভালোবাসা, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে কেমন, নবীর মহব্বত কেমন। বাবা গেছে নবীকে হত্যা করতে, সন্তান বাবার সামনে দাঁড়িয়ে যায়। নবীর ভালোবাসার পথে যদি আমার নেতা যদি দাঁড়িয়ে যায়, নেতাকে তিন তালাক মারো। নবীর ভালোবাসার সামনে যদি আমার নেত্রী দাঁড়িয়ে যায়, নেত্রীকে দশ তালাক মারো। ও দুনিয়ার মানুষ, নবীকে ভালোবাসার কারণে, নবীকে ভালোবাসার কারণে, মহাব্বত করার কারণে দুনিয়ার সব মানুষ যদি আমার পর করে দেয় তাতেও কোনো অসুবিধা নাই। হাসরের ময়দানে আমার নবী যদি আমার পক্ষে থাকে, আমার আর কিছুই লাগবে না। ও মানুষ, নবীকে ভালোবাসতে হবে। যে নবী আপনার জন্য আমার জন্য এত পরিমাণ মার খেয়েছে, এত পরিমাণ মার খেয়েছে, ওহুদের ময়দানে রক্ত ঝরাইছে। ও আদালতপুর এলাকার যুবক, তায়েফের ময়দানে আমার নবী কত রক্ত ঝরাইলো, ইসলামের জন্য তো রক্ত ঝরাইছে। আজকে আমরা সহজে ইসলাম পাইছি, আমার নবীর রক্তের বিনিময়ে আমরা আজকে ইসলাম পাইছি। আমার রক্ত, আমার রক্ত কোনো দাম নাই, কি জন্য? আমার রক্তের ভিতরে মুনাফিকি ভরা। আমার নবী দিনের জন্য তিন দিন না খেয়েও দিনের দাওয়াত দিয়েছে। আরে অবুঝরা, তারা বুঝে নাই আমার নবীকে তারা মারছে, রক্তাক্ত করছে। তায়েফবাসী কাফেররা ছোট ছোট বাচ্চাদেরকে লেলায় দেয়, ওই মুহাম্মদকে তোমরা পাথর নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করো। যুবকদেরকে লেলায়া দেয়, এমন ভাবে পাথর নিক্ষেপ করে মায়ার নবীর শরীরে, যে শরীরের ভিতরে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল। ও আদালতপুর এলাকার মানুষ, যে নবী এত মার খাইল, যে নবী এত রক্তাক্ত হইল শুধু ইসলামের জন্য, তায়েফের ময়দানে এত রক্তাক্ত হইল, আমার নবী বেহুশ হইয়া যায়। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীকে আঞ্জা করে ধইরা নবীকে তোলার চেষ্টা করে, নবী ওঠে, আবার বেহুশ হইয়া যায়, নবী আবার জমিনে আবার পড়ে যায়। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আবার নবীকে পাজা করে ধরে আর বলে, মায়ার নবী গো, এই তায়েফবাসী আপনার চিনল না, তায়েফবাসী আপনাকে রক্তাক্ত করলো। যে নবীকে না বানাইলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হইতো না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীকে জড়াইয়া চোখের পানি ফেলায় আর কান্না করে, ও মায়ার নবী গো, এই তায়েফবাসীরা কেমনে আপনাকে আঘাত করলো? একবার না, দুইবার না, আমার মায়ের নবী তিনবার তায়েফের ময়দানে বেহুশ হইয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া দেয়। জিবরাইলকে বলে, ও জিবরাইল তাড়াতাড়ি যাও, আমি আল্লাহ সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না, আমার নবীর শরীর রক্তাক্ত হয়েছে, তাড়াতাড়ি যাও, আমার নবীর অনুমতি নিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে চলে আসলেন। নবীকে ডেকে বললেন, পয়গম্বর, দুইটা চক্ষু খোলো, তাকায় দেখেন আসমানের ফেরেশতাগুলো কেমন করে কান্না করে, জমিনের ফেরেশতাগুলো কেমন কান্না করে। ও পয়গম্বর, দুইটা চক্ষু খোলো, আসমান কান্না করে, জমিন কান্না করে, গাছপালাও কান্না করে, নদীর মাছগুলো কান্না করে। ও পয়গম্বর, দুইটা চক্ষু খুলুন, আপনি শুধু একটু অনুমতি দিন। ওই যে দেখেন পাহাড়ের ফেরেশতারা অপেক্ষা করতেছে, আপনি শুধু একটু অনুমতি দিলে তায়েফবাসীকে এই দুই পাহাড়ের মধ্যস্থানে ফেলাইয়া এমন ভাবে ধ্বংস করিয়া দিবে। আল্লাহ নবী পয়গম্বর চক্ষু খুলিয়া জিবরাইলকে বললেন, ওরে জিবরাইল, এটা কি বলো জিবরাইল? আল্লাহ আমাকে দুনিয়ায় তো প্রতিশোধ দেওয়ার জন্য পাঠাই নাই, আমি নবীকে রহমত স্বরূপ বানাইলো, আমি কেমনে প্রতিশোধ নিই? ও জিবরাইল, আজকে তারা আমি মুহাম্মদকে চিনে নাই, তাদের ঘরে যারা আসবে, তাদের বংশধরে যারা আসবে, তারা এক সময় আমাকে চিনবে, কোরআন হাদিস পড়বে, তারা ঠিকই ইসলাম গ্রহণ করবে। ও জিবরাইল, না না না, তায়েফবাসীকে ধ্বংস কইরো না। ওরে বেঈমানের দল, আমার নবীর আদর্শ দেখে, আমার নবীর ব্যবহার দেখে, আমার নবীর আচরণ দেখে বেঈমানেরা মুসলমান হইতো। আমার নবীর বংশধরেরা নিজের চাচার এলান দিত, এলান দিত, আমার ভাতিজার কাছে আইবা না, আমার ভাতিজা পাগল হয়ে গিয়েছে। কাফেরেরা দলে দলে যায় রে, মোহাম্মদ পাগল হয়ে গেছে, দেখি কেমন পাগল হয়েছে, একটু দেখে আসি। যে মানুষটা নবীর কাছে যায়, সবাই চোখের পানি ছেড়ে বলে, এই মানুষটা কোনোদিন পাগল হইতে পারে না, এত সুন্দর মানুষ কোনদিন পাগল হইতে পারে না। দলে দলে যায় মুহাম্মাদের কাছে আর ইসলাম গ্রহণ করতেই থাকে। সুবহানাল্লাহ। বেঈমানেরা যতই বাধা দিবে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। মুসলমানদের ঈমান মজবুত থাকলে বেঈমানদের কোনো গরম কথা মুসলমানরা কোনোদিন ভয় পাবে না। কেননা তোমরা জানো না, তোমরা জানো না, মুসলমানরা হইল আগুনে নিক্ষিপ্ত হওয়া পিতা ইব্রাহিমের সন্তান। জোরে বলি ঠিক কিনা? ও সাতক্ষীরার মানুষ, নিজেকে যদি নবীর আদর্শ মোতাবেক না চালাইতে পারো, নিজের জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ভাই, নিজের জীবনটাকে নবীর আদর্শ মোতাবেক চালাও। নবী কিভাবে চলতে বলছে ওই আদর্শ মোতাবেক যদি নিজের জীবনটা আমি গড়তে পারি, নবীর আদর্শ মোতাবেক যদি আমি চলতে পারি, নিজের জীবনটা আমি জান্নাতি বানাইতে পারবো। আর যদি নিজের জীবনটা যদি হেলাই দোলাই খানায় যায়, তোমার জন্য আমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে। ও মুসলমান, নিজেকে নিজে প্রশ্ন করিয়া দেখো, নবীকে কতটুকু ভালোবাসতে পেরেছি আমরা।
সাহাবা কেরামরা কত ভালোবেসেছে, কত ভালোবেসে নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন, নবীর আদর্শগুলো পড়েন, দেখবেন সব কিছু খুঁজে পাইবেন, সব কিছু খুঁজে পাইবেন। যে নবী আপনার জন্য আমার জন্য এত কষ্ট করে গেছে, এত রক্ত ঝরাইলো, আর বেঈমানেরা ইসলাম নিয়ে কটূক্তি করে, আর মুসলমানরা ঘরে বসে থাকে। তোমার মতো মুসলমান খালি মরে দেখো, কবরের ভিতরে যাও, টেরটা পাইবা। আলেমদের বিরোধিতা করো, কবরের ভিতরে যাও, টেরটা পাইবা। এখন বুঝবা না, এখনো সময় আছে, সংশোধন হন। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করেন। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করেন। আল্লাহ নবী পয়গম্বর কত ভালোবাসছেন সাহাবা একরামদেরকে, উম্মতদেরকে কত ভালোবাসছেন, কত ভালোবাসছেন। কিছু সাহাবী এসে আল্লাহ নবীকে বললেন, পয়গম্বর আপনার আলকামা মৃত্যু শয্যায়, মৃত্যু শয্যায় কালিমা নসিব হয় না, অনেক কষ্ট পায়। দেখেন নবীর কত ভালোবাসতেন সাহাবা একরামদেরকে, কত মায়া করতেন উম্মতদেরকে। আসার সাথে সাথে আল্লাহ নবী শোনার সাথে সাথে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে পালেন, বিলাল দেখে আসো আমার আলকামার পাশে যে কালিমা তালকিন দাও। এই জন্য মৃত্যু শয্যা ব্যক্তির সামনে বলবেন না যে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, না, আপনি বসে বসে পড়বেন। কেননা মৃত্যুর যে একটা যন্ত্রণা, এটাই তো অনেক বড় যন্ত্রণা। আপনি যে বলতেছেন যদি বলে না কইতাম না, তাহলে তো সব শেষ। এই জন্য মৃত্যু শয্যা ব্যক্তিকে বলবেন না যে কালিমা পড়েন কালিমা পড়েন, না, আপনি পাশে পাশে তালকিন করেন, পড়বেন বেশি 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 করে। আল্লাহ নবী পয়গম্বর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে পাঠাইলেন, যা দেখে আলকামা রাদিয়াল্লাহু তাআলা অনেক কষ্ট পাইতেছেন, কালিমা নসিব হয় না, কালিমা মুখ থেকে বাহির হয় না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া নবীর দরবারে আসলেন। ও পয়গম্বর, আপনার আলকামা অনেক কষ্ট পাইতেছে, মুখ থেকে কালিমা বাইর হয় না। আল্লাহ নবী পয়গম্বর বললেন, ও বিলাল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার আলকামার বাড়িতে কোনো তার মা বেঁচে আছে কিনা, তার বাবা বেঁচে আছে কিনা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া আলকামা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে দৌড়াইয়া গেলেন। যে বললেন, ও আলকামার মা গো, নবী বলছেন আপনাকে যাইতে, যদি সম্ভব না হয় নবী আপনার বাড়িতে আসবে। আলকামার মা বললেন, আমি নিজেই নবীর দরবারে যাইব।
আলকামার মা নবীর দরবারে যাইয়া নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী বললেন, ও আলকামার মা, তোমার আলকামা কেমন ছিল, কেমন চরিত্রের মানুষ ছিল? আলকামার মা বললেন, ও পয়গম্বর, আমার আলকামা অনেক ভালো মানুষ ছিল, দানশীল মানুষ ছিল, নামাজ পড়তো। ও পয়গম্বর, অনেক ভালো মানুষ ছিল। আল্লাহ নবী পয়গম্বর বললেন, ও আলকামার মা, তোমার সাথে আলকামার সাথে কেমন ব্যবহার ছিল, কেমন সম্পর্ক ছিল? আলকামার মা চোখের পানি ছাড়িয়া বলে, ও পয়গম্বর, আমার আলকামার প্রতি আমি অসন্তুষ্ট। ও পয়গম্বর, আমার আলকামা বিবাহ করার পর আমার আলকামা বউয়ের কথা শুনতো, বারবার বউয়ের কথা শুনতো, আমার কথা শুনতো না। ও পয়গম্বর, আমার আলকামার উপরে আমি অসন্তুষ্ট। আল্লাহর নবী পয়গম্বর বললেন, ও আলকামার মা, আমার আলকামাকে মাফ করিয়া দাও, আমার আলকামা বড় কষ্ট পায়। ও আলকামার মা, আমার আলকামার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আলকামার মা বলেন, পয়গম্বর, না না, আমি অসন্তুষ্ট, আমি সন্তুষ্ট হইব না আমার আলকামার উপরে। আল্লাহ নবী পয়গম্বর বললেন, ও বিলাল রে, তাড়াতাড়ি যাও, লাকড়ি নিয়ে আসো, আগুন ধরাও, আমার আলকামাকে আগুনে ফালাও। আল্লাহ নবী বলে, হাসরের ময়দানে আমার আলকামা আগুনে পড়বে, আমি নবী সইতে পারবো না। আমার আলকামাকে আগুনে পড়ায় দাও, তাড়াতাড়ি আগুন ধরাও। আলকামার মা চোখের পানি ছেড়ে বললেন, ও পয়গম্বর, এই কাজ করবেন না, আমি মার সামনে আমার সন্তানকে আগুনে পড়াইবেন না। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরল সন্তানকে, কত যন্ত্রণা দিল, ও পয়গম্বর, কত ব্যথা দিল যে সন্তান, আমি এত যন্ত্রণা এত কষ্ট সইতে পারলাম, আমি এতটুকু কষ্ট আমি সইতে পারবো পয়গম্বর, আমি আমার আলকামার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। ও পয়গম্বর, আপনাকে সাক্ষী রেখে বললাম, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমার আলকামার উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহ নবী বললেন, ও বিলাল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার আলকামাকে দেখে আসো, আলকামার কি অবস্থা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া আলকামার বাড়িতে যায়। আলকামার বাড়িতে যাওয়ার সাথে সাথে দেখে আলকামার মুখ থেকে কালিমা বাহির হচ্ছে। সুবহানাল্লাহ।
কি ভালোবাসা, কি মহব্বত ছিল। এখানে মায়ের কথাও আসছে, মা কত ভালোবাসতো, মার মনে যদি কষ্ট লাগে সব শেষ হয়ে যাবে। অনেকে আছে মায়েরকে খেদমত করে, মারে খেদমত করে, ঠিক আছে, মারে খেদমত করে, খেদমত করা নিয়ে করার কারণে আবার বউরেও পিটায়, আছে না এমন? বউকে ভালোবাসবে, মাকেও ভালোবাসবে। বউকে অত্যাচার করবেন, মারে খেদমত করবেন, সেও তো একটা অসহায় মেয়ে। অনেক যুবকরা আছো, মাকে ভালোবাসো কোনো সমস্যা না, মাকে খেদমত করবা, তোমার এটা তোমার দায়িত্ব, মাকে খেদমত করবা ভালো কথা, কিন্তু বউকে অত্যাচার করবা না, নিপীড়ন করবা না। বউকে বুঝাও, মাকে বুঝাও, এক জায়গায় ডাকো, তুমি সন্তান, মায়ের পাটা জড়াই ধরবা যে মা আমার ভুল হয়েছে, আমার স্ত্রী হয়তো বুঝে নাই, মা আমার মাফ করে দাও। আরে মায়ের কাছে যদি সন্তান মাফ চায়, তা সন্তানের সম্মান বাড়ে না কমে? মার কাছে যদি সন্তান যে বলে মা আমার মাফ করে দাও, তা এইটুকু যে মাফ করে দাও, এইটুকু আল্লাহ দেখে আল্লাহ সন্তানের সম্মান বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। ওই যে অসহায় নারী অনেক আছে, মায়ের মা কথা শুনে বউরে পিটায় না, মারে বুঝাও, বউকে বুঝাও যে দেখো সে আমার মা, তুমি আমার স্ত্রী, আমি তোমার কেমনে আমি তোমার কেমনে গালি দিই, কেমনে মারি, আমি কেমনে শাসন করি, তুমি একটু বোঝো। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস বুঝাও, মেয়েটা এমনি বুঝে যাবে। সে তো এমনি অসহায়, তোমার ঘরে যে আসছে তার বাবা নাই, তার মা নাই, তার আত্মীয় স্বজন নাই, তোমার দিকে তাকায় থাকে। তুমি স্বামী বউরে দেখতে পাও না, বিয়ে করছো কে? হ্যাঁ, তুমি স্বামী স্ত্রীকে দেখতে পাও না, তুমি বিয়ে করছো কেন? মারে খেদমত করো, মারে খেদমত করার কারণে আবার বউরে পিটাইবা, বউরে গালি দিবা না, এটা না, এটা ইসলাম শিক্ষা দেয় নাই, আমার নবী শিক্ষা দেয় নাই। এই জন্য তো বলি নবীর আদর্শ পড়েন, নবীর আদর্শ দেখেন, সব বুঝবেন। গোপনে গোপনে আবার শব্দ হবে, বউরে আবার পিটায় গোপনে গোপনে, যাতে শব্দ না হয়। শিক্ষিত মানুষ না, কলেজের প্রফেসর, হাফিজ সাহেব, মাওলানা সাহেব যদি জোরে জোরে পিটায়, আশেপাশে মানুষ তো দেখবে, হাই হাই হুজুরে বউ পিটায়, হাই হাই একজন শিক্ষিত মানুষ বউরে পিটায়। এই জন্য গোপনে পিটায়। গোপনে মার বুঝেন, কিল ঘুষি মারলে শব্দ হয় না কিন্তু, বুঝছেন? এই জন্য এই কাজ করা যাবে না। আমার যুবক ভাইদেরকে বলি, এই কাজ কোনোদিন করবা না। মারে খেদমত করবা, মারে বুঝাইবা, স্ত্রীকেও বুঝাইবা, সেও তোমার স্ত্রী, তারে বুঝাইবা যে আমার মা, যার গর্ভে আমি হয়েছি, যার ওসিলায় তুমি আমারে পাইছো, আমার মতো স্বামীরে পাইছো, আমার মার মনে তুমি কষ্ট দিও না। বউকে বুঝাও, একদিন দুই দিন বুঝাও, দরকার হলে তুমি সন্তান মার পা জড়াইটা ধরাইয়া বলবা মা তুই মাফ করে দাও। আরে এই কথা বলার সাথে সাথে মা তো তোমার জড়াইয়া ধরে কান্না করে দেবে, তুমি কেমনে মার মনে আঘাত দাও? এজন্য আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে যাই, নবীর আদর্শ যদি আপনার ভিতরে ফিট করতে পারেন তাহলে ইসলাম সুন্দর, আপনি সুন্দর, আপনি জান্নাতি হইতে পারবেন।
কারোর উপরে জুলুম করবেন না, অত্যাচার করবেন না। দেখেন না, আলেমদের উপরে, সাধারণ মানুষের উপরে জুলুম করতে করতে, অত্যাচার করতে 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 এমন একটা পর্যায়ে গেছে, লাস্টে পালাই যাইতে বাধ্য হয়েছে। আলেমরা বারবার সতর্ক করেছিল, বারবার সতর্ক করেছিল যে আপনি এই কাজ করেন না, অন্যায়ভাবে মানুষকে জুলুম করতেছেন, অন্যায়ভাবে মানুষকে জেলে পড়তেছেন, অন্যায়ভাবে মানুষকে মারতেছেন, অন্যায়ভাবে আয়না ঘরে পড়তেছেন, গুম করতেছেন, এই কাজ করেন না। বারবার আলেমরা হুঁশিয়ার করছে, শোনে না। এমন এক পর্যায়ে গেছে, কি হয়েছে, লাস্টে বলার টাইম পানে দৌড়াই গেছে গা। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আমার সময় অল্প, আমি আবার এখনই ঢাকা চলে যাব। আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনাদের ইমাম সাহেব মুফতি ইয়াসিন আহমদ মাহমুদি, ওনার আব্বা যদি আজকে বেঁচে থাকতো, আজকে এখানে বসে থাকতো। আমরা একসাথে লেখাপড়া করছি, আজকে উনি বেঁচে নাই, ওনার জন্য দোয়া করবেন, আপনাদের হুজুরের আব্বার জন্য দোয়া করবেন, ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যে কথা কথা আমরা শুনলাম, এই কথার পর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।